পৃথিবীর ক্ষুদ্রতম মানুষ ইরানের আফসিন ইসমাইল মাত্র 2 ফুট 1.6 ইঞ্চি উচ্চতা নিয়ে পৃথিবীর সবচেয়ে কম উচ্চতা সম্পন্ন মানুষের তকমা পান 22 বছরই আফসিন। 2022 সালে ক্ষুদ্রতম মানুষ হিসেবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নাম ওঠে তার। জন্মের সময় ইসমাইলের ওজন ছিল মাত্র 700 গ্রাম, এখন তা প্রায় 6.5 কেজি। আফসিন পৃথিবীর ক্ষুদ্রতম মানুষ হলেও গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস অনুযায়ী ইতিহাসের চতুর্থ ক্ষুদ্রতম মানুষ। তার আগে বিশ্বের সবচেয়ে ছোট ব্যক্তির খেতাব জিতে কলম্বিয়ার এডওয়ার্ড নিনো। 36 বছর বয়সী এডওয়ার্ড নিনোর দৈর্ঘ্য ছিল প্রায় 72 সেন্টিমিটার, যেখানে ইসমাইলের মোট দৈর্ঘ্য এডওয়ার্ডের চেয়েও 7 সেন্টিমিটার কম। বিশ্ব রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করতে তাকে দুবাইয়ে আনা হয়। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের কর্মকর্তারা আফসিনের সঠিক উচ্চতা জানতে 24 ঘন্টায় তিনবার পরিমাপ করেন। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের কর্মকর্তাদের মতে তিনি আগের রেকর্ড করা ব্যক্তির চেয়েও 7 সেন্টিমিটার অর্থাৎ 2.7 ইঞ্চি খাটো। তিনি এতটাই খাটো যে মোবাইল ফোন ব্যবহার করতেও হিমশিম খেতে হয়। দ্য ওয়ালের খবরে বলা হয়েছে, ইরানের পশ্চিম আজারবাইজান প্রদেশের বুকান কাউন্টির একটি প্রত্যন্ত গ্রামের বাসিন্দা আফসিন। কুর্দি এবং ফার্সি ভাষায় সাবলীলভাবে কথা বলতে পারেন তিনি। অস্বাভাবিক কম উচ্চতার জন্য ছোটবেলাটা অন্যভাবে কেটেছে আফসিনের। সবার কাছে হাসির পাত্র ছিলেন তিনি। ফলে স্কুলের পড়াশোনা বেশি দূর এগোয়নি তার। উচ্চতার কারণেই বর্তমানে গ্রামে কোনো কাজও পাচ্ছেন না তিনি। আফসিনের বাবা জানিয়েছেন, শারীরিকভাবে দুর্বল হওয়ার কারণে আফসিনের চিকিৎসা শুরু হয়। সেই কারণেই পড়াশোনা থামিয়ে দিতে বাধ্য হন তিনি। তবে ছেলের কোনো মানসিক সমস্যা নেই বলে জানিয়েছেন আফসিনের বাবা।